২০২৪-এর ফেব্রুয়ারি মাসে the Washington post এক প্রতিবেদনে উল্লেখ করে, প্রায় ২,৫৫০ আমেরিকান নাগরিক বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীতে কর্মরত। এ তথ্য বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে, বিশেষ করে গাজায় চলমান সংঘাতের প্রেক্ষাপটে। অনেকেই প্রশ্ন তুলছেন, কিভাবে যুক্তরাষ্ট্রের নাগরিকরা বিদেশি সেনাবাহিনীর অংশ হয়ে এমন সহিংসতায় যুক্ত হতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, দ্বৈত নাগরিকত্ব এবং ব্যক্তিগত আদর্শিক কারণে অনেকেই ইসরায়েলি বাহিনীতে যোগ দেন। এছাড়া এই ধরনের উদ্যোগের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছেন সমালোচকেরা। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সমালোচনা বাড়ছে। পাশাপাশি বিষয়টি আন্তর্জাতিক আইনের আলোকেও দেখার জোর দাবি তুলেছে মানবাধিকার সংস্থাগুলো। এর আগে ইসরায়েলের সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় মারা যাওয়া আমেরিকান সেনাদের পরিবারের সাক্ষাৎকার নেওয়া হয়। পরিবারগুলো ইহুদিবাদী রাষ্ট্রের প্রতি তীব্র অঙ্গীকার ব্যক্ত করেন। শুধু তাই নয়, গাজায় গণহত্যামূলক অভিযান চালাতে গিয়ে নিহত একজন সৈনিকের মা ইসরায়েলিদের চেয়েও নিজেকে বেশি ইসরায়েলি বলে বর্ণনা করেছেন। আরেক সেনার বাবা পরিবারের আমেরিকা থেকে ইসরায়েলে যাত্রার কারণ হিসেবে বলেন, আমরা জায়নবাদ প্রতিষ্ঠার জন্যই এসেছি। অনেকেই বলছেন, একটি শক্তিশালী মগজ ধোলাই প্রক্রিয়া গ্রীষ্মকালীন ক্যাম্পে পরিচালিত হয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সে কারণেই এসব পরিবার তাদের নিজেদের এবং সন্তানদের সিদ্ধান্তকে স্বাভাবিক এবং বীরত্বের বলেই মনে করে। যুক্তরাষ্ট্রভিত্তিক বেতার মাধ্যম এনপিআর জানাচ্ছে, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে লড়াই করেছে শত শত আমেরিকান। বিশেষজ্ঞরা বলছেন, ফিলিস্তিনে গণহত্যার প্রেক্ষাপট বিবেচনায় নিলে এমন এক বাস্তবতা সামনে আসে যে যেখানে হাজার হাজার আমেরিকান সক্রিয়ভাবে যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত। তারা এমন এক সেনাবাহিনীর অংশ যেটি গাজায় ২০,০০০-এর বেশি শিশুকে হত্যা করেছে। মার্কিন গণমাধ্যমেও ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের একটি সম্প্রসারিত রূপ হিসেবে দেখা হয়। সম্প্রতি লেখক ও সাংবাদিক তানাহিসি কোটসকে ফিলিস্তিন নিয়ে তার লেখালেখির জন্য সিবিএস টেলিভিশনের উপস্থাপক চরমপন্থী বলে উল্লেখ করেন। তবে টেলিভিশনটি পরে জানিয়েছে, উপস্থাপকের বক্তব্য ও আচরণের সঙ্গে তারা একমত নয়। এছাড়া গেল মে মাসে এক সাক্ষাৎকারে পুলিৎজার পুরস্কারপ্রাপ্ত কবি মোসাব আবু তাহা বলেন, ইসরায়েলি সেনারা গাজায় গণহত্যা চালাচ্ছেন। এ সময় আবু তাহা নিজের পরিবারের নিহত সদস্যদের গল্প বলেন। ইসরায়েলি পাইলটরা তাদের হত্যা করে। সেই মানুষগুলোর মরদেহ উদ্ধার করা যায়নি বলেও জানান তিনি।
এ সাক্ষাৎকারের মাধ্যমে ইসরায়েলি সেনাদের বর্বরতার সুস্পষ্ট বিবরণ উঠে এসেছে বলে মনে করছেন অনেক অভিভাবক। সার্বিক পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এই মার্কিন নাগরিকেরা কি যুক্তরাষ্ট্রের নীতিমালার বাইরে গিয়ে সংঘাতে অংশ নিচ্ছেন? আর এর দায়ভার কে নেবে, ব্যক্তি, ইসরায়েল নাকি যুক্তরাষ্ট্র? এ প্রসঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের স্পষ্ট অবস্থান এখন সময়ের দাবি বলে মনে করেন সমালোচকেরা। বিনয়ামিন, RTV।